বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন, যাকে আমরা নারিকেল জিঞ্জিরা নামে চিনে থাকি। নীল আকাশ, সবুজ সমুদ্র আর সাদা বালির মিশেলে সৃষ্টি হয়েছে এক অপূর্ব স্বর্গ। প্রতিটি ঢেউ, প্রতিটি বাতাসে লুকিয়ে আছে শান্তির ছোঁয়া। সেন্ট মার্টিন প্রকৃতির সবচেয়ে সুন্দর কবিতা। আর এই কবিতা পড়তে হলে আপনাদেরকে যেতে হবে কিছু নিয়মের ভিতর দিয়ে। হ্যালো ভ্রমণ প্রেমীরা, স্বাগতম আপনাদের সেন্ট মার্টিন কক্সবাজার ব্লগের দ্বিতীয় পর্বে। এই পর্বে আপনারা দেখতে চলেছেন সেন্ট মার্টিন যেতে আপনাদেরকে কি কি করতে হবে এবং যেতে কত খরচ হতে পারে এর সকল খুঁটিনাটি তথ্য travel us চ্যানেলের এই পর্বে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তাই না টেনে পুরো ভিডিওটা দেখবেন আশা করি। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে অনুপ্রাণিত করবেন। তাহলে বসে না থেকে চলুন আমরা সেন্ট মার্টিন যাবার ভিসার ব্যবস্থা করি এবং সেই ভিসা কিভাবে করতে হয় তা দেখে আসি। বন্ধুরা, সেন্ট মার্টিন যদি আপনারা ভ্রমণ করতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে কিছু নিয়মের ভিতর দিয়ে যেতে হবে এবং সেখানে যাওয়ার পর কিছু নিয়ম আপনাদেরকে মানতে হবে, যে নিয়মগুলো সরকার প্রজ্ঞাপনের মাধ্যমে জারি করেছে। আমি তার কিছু সারাংশ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। যাত্রীবাহী কোনো নৌযান, অননুমোদিত কোনো ধরনের নৌযান এই রাজরুটে চলাচল করতে পারবে না। পর্যটক টিকিট অবশ্যই অনলাইনে কাটতে হবে এবং প্রতিটি টিকিটে একটি করে কিউআর কোড যুক্ত ট্রাভেল পাস থাকতে হবে। কিউআর কোড না থাকলে টিকিটটা অবৈধ বলে গণ্য হবে। প্রতিদিন দ্বীপে সর্বোচ্চ দুই হাজার পর্যটক ভ্রমণ করতে পারবে। নভেম্বর মাসেই শুধু দিনে ভ্রমণ করে আবার ফিরে আসতে পারবে। ডিসেম্বর এবং জানুয়ারি মাসে সীমিত পরিমাণে রাত কাটানো যাবে। ফেব্রুয়ারি মাস থেকে আবার সেন্ট মার্টিন সকলের জন্য বন্ধ করে দেওয়া হবে। সৈকতে রাতে কোনো ধরনের আলো, উচ্চ শব্দে গান বাজনা, বিপুল সংখ্যক বারবিকিউ, বনফায়ার এগুলো সম্পূর্ণরূপে নিষিদ্ধ। বিচে কোনো ধরনের মোটর চালিত যানবাহন চলাচল করতে পারবে না। পলিথিন বা একবার ব্যবহারযোগ্য কোনো ধরনের প্লাস্টিক দ্বীপে নেওয়া যাবে না। স্থানীয় বনভূমি প্রবেশ, কেয়াফল সংগ্রহ, বিক্রয়, বনায়ন প্রভৃতি জিনিস আপনাকে কঠোরভাবে মেনে চলতে হবে এবং এগুলো সংরক্ষণ বা কেনাবেচা করা যাবে না। প্রবাল, ঝিনুক, কাঁকড়া, তারা মাছ, শামুক, সামুদ্রিক প্রাণী, শৈবাল ইত্যাদি সমস্ত কিছু যেগুলো প্রকৃতির সাথে মিশে আছে, এগুলোকে কোনোভাবে ক্ষতিগ্রস্ত করা যাবে না। পর্যটন চলাকালে আবর্জনা সঠিকভাবে নিষ্পত্তি করতে হবে। ময়লা বা প্লাস্টিক সৈকতে, জলে, বনভূমিতে একেবারেই ফেলা যাবে না। এবং এই সমস্ত কিছু পর্যটক, সার্ভিস প্রদানকারী, স্থানীয় সকলকে দ্বীপের পরিবেশ ও সুরক্ষা, জীববৈচিত্র্য রক্ষায় সক্রিয় ভূমিকা পালন করতে হবে। এই নিয়মগুলো অমান্য করলে সেটা হবে দণ্ডনীয় অপরাধ এবং সেখানে জরিমানাও আপনাকে গুনতে হতে পারে। বন্ধুরা, চলুন আমরা এখন একটু দেখে নেই কিভাবে আপনারা শিপের টিকিট এবং ট্রাভেল পাস সংগ্রহ করবেন। বন্ধুরা, শিপের টিকিট নেওয়ার জন্য আপনারা সর্বপ্রথম গুগলে চলে যাবেন। গুগল ব্রাউজারে গিয়ে আপনারা ওখানে online ship ticket for Saint Martin বা সেন্ট মার্টিনের জন্য জাহাজের টিকিট ক্রয় বলে সার্চ দিবেন। সার্চ দিলেই সেখানে আপনার কিছু লিঙ্ক চলে আসবে। আপনারা এই যে ticket ship ticket B D dot com, এইটাতে আপনারা যাবেন। যাওয়ার পরে এখানে আপনারা ডিটেলস পেয়ে যাবেন। এখানে কি কি ক্যাটাগরির সিট রয়েছে সেগুলো আপনারা দেখতে পারবেন। বন্ধুরা, প্লাস হচ্ছে যে আপনার এই আমি যেই সোর্সগুলো আপনাদেরকে দিচ্ছি এগুলো আসলে খুব রিলায়েবল। এছাড়া আপনারা যাবেন হচ্ছে Karnaphuli dot com dot B D এবং হচ্ছে আপনার Karnaphuli dot com dot com dot B D plus হচ্ছে বারোয়ালিয়া ডট কম ডট বিডি, এটাতে আপনারা যেতে পারেন। তো ওখানে যে আপনারা যে হোয়াটসঅ্যাপ টা রয়েছে, হোয়াটসঅ্যাপে যে ক্লিক করলে অনলাইন টিকিট বুক বলে ক্লিক ক্লিক করলে আপনারা এখানে চলে আসবেন এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এরপরে আপনারা চাইলে এখান থেকে আপনারা টিকিটের প্রাইসগুলো দেখে নিতে পারেন এবং টিকিটের প্রাইসগুলো কত আছে সেটা আপনারা জানতে পারবেন। পাশাপাশি হচ্ছে এই শিপের যে টিকিটের যে মানে যাওয়ার যে টাইম শিডিউলগুলো, টাইম শিডিউলটা খুব গুরুত্বপূর্ণ, কারণ আপনারা যখন কক্সবাজার থেকে রওনা দিবেন তো এখানে বিভিন্ন টাইমের ইয়ে রয়েছে। তার মধ্যে কিছুদিন সাতটার সময় ছাড়বে, কিছুদিন আটটায়, কিছুদিন নয়টায়, কিছুদিন দশটায়ও ছাড়বে, আবার ছয়টার সময় ছাড়বে। তো আপনারা চেষ্টা করবেন কমপক্ষে দুই ঘন্টা আগে ঘাটে পৌঁছে যাওয়ার জন্য। আর এটা যদি আপনারা না করেন সেক্ষেত্রে, কারণ ঘাটে প্রচুর ভিড় হয়, যদি আপনারা সঠিক সময় না পৌঁছাতে পারেন তাহলে আপনাদের জন্য এটা বিরক্তিকর এবং কষ্টকর হয়ে যাবে। বন্ধুরা, এরপর আপনারা কর্ণফুলীর যে টাইম শিডিউলটা সেটা আপনারা দেখে নিতে পারেন। এই একইভাবে সেম প্রসেসে কর্ণফুলীর যে টিকিট কাটার সিস্টেমটাও সেম সিস্টেম। এখানে টিকিটের শিডিউল এবং যাওয়া আসার যে শিডিউলটা প্লাস হচ্ছে আপনার যে টিকিট কাটার যে প্রসেসটা সেটাও সেম একদম। আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। একবারে আপনার আগে যে সিস্টেমে আমরা টিকিট কাটতাম যে অনলাইনের মাধ্যমে টিকিট কেটে যেত, সেটা আসলে এখন হবে না। আপনাকে খুব ইজিলি ভাবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে এটা বুকিং করতে হবে। ওরাই আপনাকে রেজিস্ট্রেশন টেজিস্ট্রেশন সবকিছু কমপ্লিট করে আপনার টিকিট আপনাকে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিবে। তো বন্ধুরা, এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে যে আপনারা ব্যক্তিগতভাবে চাইলে ট্রাভেল পাসও নিতে পারবেন। সেটার জন্য আপনারা অনলাইন ট্রাভেল পাস বলে সার্চ দিবেন গুগলে গিয়ে, এবং সেখানে আপনারা এই যে ট্রাভেল পাসের এখানে আসলেই আপনারা এই সাইটটা চলে আসবেন। এই সাইটে আসার পরে আপনারা এখানে দেখবেন যে এখানে ডেট দেওয়া রয়েছে, ডিপার্চার টাইম, এই যে ডেট দেওয়া রয়েছে, ডেটে যদি আপনারা ক্লিক করেন তাহলে আপনারা অন্তত বুঝতে পারবেন যে আপনার এই মানে কয়টা ট্রাভেল পাস বাকি রয়েছে। সেটা আসলে জানাটা খুবই জরুরি, কারণ অনেক সময় আমরা আগে টিকিট কাটতে পারি না, তো তার কারণে এটা সমস্যা হয়। তো আপনারা যদি যে কোনো একটা ডেটে ক্লিক করেন, সেই ডেটে ক্লিক করার পরে দেখবেন যে ওখানে পাসটা শো করতেছে যে এতজন অলরেডি ট্রাভেল পাস নিয়েছে এবং এতজন ট্রাভেল পাসটা বাকি রয়েছে। তো আপনারা আপনার পছন্দ মতো ওই অনুযায়ী আপনার টিকিটটা কেটে নিতে পারবেন। যদিও আপনাদেরকে আসলে এখানে টিকিট কাটতে হবে না, আপনি পাস আপনাকে নিতে হবে না, আপনারা যেখান থেকে টিকিটটা পারচেস করবেন সে তারাই আপনাকে দিয়ে দিবে। তবে ওটা খেয়াল রাখবেন টিকিটের গায়ে যেন বার বারকোডটা থাকে, কারণ বারকোড না থাকলে আপনার কিন্তু সেটা টিকিটটা অবৈধ বলে গণ্য হবে। এবং পাশাপাশি হচ্ছে পিক সিজনটা আপনারা অ্যাভয়েড করবেন, তাহলে আপনারা খুব আরামে রিল্যাক্সে আপনারা যেতে পারবেন। মনে রাখবেন প্রতিদিন মাত্র দুই হাজার পর্যটক ওখানে এন্টার করতে পারবে। তো সেটা লক্ষ্য রেখে আপনারা যদি ট্রাভেল করেন, আমার মনে হয় আপনাদের আর কোনো সমস্যা আশা করি হবে না। বন্ধুরা, চলুন এখন আমরা একটু দেখে নেই যে আসলে কোন শিপে কত টাকা ভাড়া পড়তেছে মিনিমাম। তো আমাদের বারো আউলিয়া যে জাহাজটি রয়েছে সেই জাহাজে যদি আপনারা যেতে চান, বারো আউলিয়া জাহাজটা অনেক বড় একটা জাহাজ। এই জাহাজে যেতে চাইলে আপনার বিভিন্ন ধরনের ক্যাটাগরি মানে ইয়ে রয়েছে, প্রায় নয়টা ক্যাটাগরিতে ওদের সিট রয়েছে। তো সেই সিটগুলো চলুন আমরা একটু দেখে নেই। তো তার ভিতরে একটা হচ্ছে সানডেক, যেটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। আর এরপরেই রয়েছে আপনার মেইন ডেক, মেইন ডেকে হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। তবে খেয়াল রাখবেন এটাতে কিন্তু রোদ আসার সম্ভাবনা রয়েছে। রেভিরা বিজনেস ক্লাস, সেটা হচ্ছে এসি, আপনার চার হাজার টাকা। প্যানারোমা বিজনেস, সেটাও চার হাজার টাকা, এটাও এসি। বন্ধুরা, এই সিটগুলো হচ্ছে সবচেয়ে কমফোর্টেবল। আর মোজারাত চেয়ার, এটা হচ্ছে চার হাজার তিনশো টাকা। বন্ধুরা, এটা কিন্তু সোফা, তো এটাতে আপনি ঘুমাতে পারবেন না। ফ্যামিলি বাংকার কেবিন ষোলো হাজার টাকা, এটাতে চারজন যেতে পারবেন। ডিলাক্স কেবিন, এটাতে দুজন যেতে পারবেন, তেরো হাজার টাকা। এরপরে হচ্ছে আপনার ভিআইপি কেবিন, সেখানেও দুজন যেতে পারবেন, ষোলো ষোলো হাজার টাকা। আর এরপরে হচ্ছে আপনার ভিভিআইপি কেবিন, সেটা বিশ হাজার টাকা দুজনের জন্য। বন্ধুরা, এগুলো সবই কিন্তু আপ অ্যান্ড ডাউন, আপনারা চাইলে সিঙ্গেল কেটেও যেতে পারেন। তারপরে যেই শিপটা অনুমোদন পেয়েছে সেটা হচ্ছে কর্ণফুলী, এমভি কর্ণফুলী। কর্ণফুলী শিপটা দেখতে খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর। তো আপনারা চাইলে কর্ণফুলীতেও জার্নি করতে পারেন। শিডিউলগুলো প্রায় একই এবং খরচটাও প্রায় কাছাকাছি। তো বন্ধুরা, এই কর্ণফুলীতে প্রায় দশ থেকে এগারো ক্যাটাগরির সিট রয়েছে। চলুন এগুলো একটা আমরা দেখে নেই। সেটা হচ্ছে ল্যাভেন্ডার ইকোনমি ক্লাস, সেটা হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। এবং তারপরে হচ্ছে মেরিগোল্ড, সেটাও তিন হাজার পাঁচশো টাকা, এটা কিন্তু যাওয়া আসা বন্ধুরা। তারপরে লিলিক লাউঞ্জ, সেটা হচ্ছে পাঁচ হাজার তিনশো টাকা। তারপরে হচ্ছে আপনার গ্ল্যাডিয়াটাস বিজনেস ক্লাস, সেটা হচ্ছে পাঁচ হাজার টাকা। তারপর হচ্ছে ওপেন ডেক, সেটা হচ্ছে চার হাজার টাকা। বন্ধুরা, এগুলোতে কিন্তু রোদ আসতে পারে। তারপর হচ্ছে আপনার ক্রিস্টোটেমাম লাউঞ্জ, সেটা হচ্ছে পাঁচ হাজার ছয়শো টাকা। সিঙ্গেল কেবিন, সেটা হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা। তারপরে যেটা হচ্ছে টুইন কেবিন বা ডাবল কেবিন তেরো হাজার টাকা দুইজনের জন্য। এটা এরপরে হচ্ছে ভিআইপি ভিআইপি কেবিন ষোলো হাজার টাকা, এটাও দুজনের জন্য, অর্থাৎ আপনারা দুটো টিকিট পাবেন। এরপর হচ্ছে ভিভিআইপি কেবিন, সেটা হচ্ছে বিশ হাজার টাকা, এটাও দুজনের জন্য। বন্ধুরা, এই হলো আমাদের শিপের যে টিকিট এরিয়াগুলো। আপনারা যেটা পছন্দ করবেন সেটা জাস্ট হোয়াটসঅ্যাপে ওদেরকে ক্যাটাগরিটা বলে দিলে ওরা সেই অনুযায়ী আপনাদেরকে টিকিট প্রোভাইড করবে এবং আপনারা জার্নি সাত দিন আগে টিকিট পেয়ে যাবেন কুরিয়ার আগে, কুরিয়ারে। এবং টিকিটটা নেওয়ার পরে কনফার্ম করবেন যে আপনার সেখানে বারকোডটা রয়েছে কিনা। আবারও বলছি, বারকোড ছাড়া কিন্তু এই টিকিটগুলো ইনভ্যালিড হয়ে যাবে। বন্ধুরা, আমাদের এই সেন্ট মার্টিনের ইনফরমেটিভ ট্রাভেল ব্লগটা এখানে আমরা শেষ করছি। বন্ধুরা, আপনারা যদি সেন্ট মার্টিন যেতে চান তাহলে কমপক্ষে এক মাস আগে চেষ্টা করবেন টিকিটগুলো কনফার্ম করে ফেলার জন্য। আর ছুটির দিনগুলো অ্যাভয়েড করলে মোটামুটি আপনারা কম খরচে সেন্ট মার্টিন থেকে ঘুরে আসতে পারবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে বন্ধুরা, এবার কিন্তু যেহেতু আলাদা করে ট্রাভেল বাসের কোনো ঝামেলা নেই, তো আপনাকে কোনো হ্যাসেল নিতে হবে না। এই দায়িত্বটা আসলে যেই এজেন্সি বা যাদের কাছ থেকে আপনারা টিকিটটা কাটবেন তাদের কাছ থেকে আপনারা এই ট্রাভেল পাসটা পেয়ে যাবেন। এবং যদি আপনারা আগের দিন জার্নি করার আগে দেখে যান যে কতগুলো ট্রাভেল পাস সেল হয়েছে, যদি দেখেন যে প্রচুর পরিমাণে ট্রাভেল পাস পরের দিনের জন্য রিজার্ভ রয়েছে, তো মনে করবেন ওই দিন আসলে ওই ওই পরিমাণ টিকিটই আসলে সেল হয়েছে। আপনারা অন the স্পটে যেয়ে চাইলেও টিকিট কেটে আপনারা ট্রাভেল করতে পারবেন। তো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে আমাদের সাথেই থাকবেন। আজকের মতো আমরা এই সেন্ট মার্টিন এবং কক্সবাজার ট্রাভেল ব্লগের দ্বিতীয় পর্ব এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ট্রাভেলার্সের সাথেই থাকবেন।